আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের আপনাদের জন্য নিয়ে আসলাম হ্যাঁ অরিজিনাল সিলিকনের magic lock jumbo condom, japani condom যেটাকে বলে। এইটা আপনার যাদের লিঙ্গটা ছোট, বেশি সময় সহবাস করতে পারেন না, হ্যাঁ তাদের জন্য। অধিক সময় সহবাস করতে চাইলে হ্যাঁ আমাদের এই জাম্বো ম্যাজিক লক condom নিতে পারেন। হুম এইটা আপনার আপনার সহবাসের সময়টা বাড়াবে, হ্যাঁ এবং যাদের লিঙ্গটা ছোট, হ্যাঁ তাদের জন্য এটা খুব উপকারিত একটা জিনিস। হুম যারা এটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। হ্যাঁ এবং এটা লম্বায় আট ইঞ্চি, হ্যাঁ এবং এটা সফট হবে, একেবারে সফট, তুলতুলে নরম হবে। হ্যাঁ এবং আপনার সেম টু আপনার প্যানিসের মতো মাথার দিকে দেড় ইঞ্চি পরিমাণ ভরাট আছে, এই যে দেখতেছেন মাথাটা দেড় ইঞ্চি পরিমাণ ভরাট আছে, হ্যাঁ যেন আপনার পানিটা বের না হতে পারে। এই যে লক করতে পারবেন, এই যে দেখেন এই জায়গা থেকে আপনার অন্ধকোষ দুটা লক করবেন, হ্যাঁ এই জায়গা থেকে আপনার প্যানিসটা ঢুকাবেন। হুম এটা আপনার লম্বায় আট ইঞ্চি আছে, একেবারে তুলতুলে নরম, সিলিকনের তৈরি। এই যে দেখতে পাইতেছেন এটা ভিতরে একটা ফোম আছে, এই জন্য এটা হাত দেখাইতেছে, মোটা দেখাইতেছে। হ্যাঁ এটা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।